হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফোর্থ সেমিস্টারে Major বেঙ্গলি নিয়ে, তাদের জন্য আজকে Major পেপার 7-এর লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাও, পড়তে চাও, নোটসপত্র নিতে চাও, তাহলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। আমাদের ফিফথ সেমিস্টারের অ্যাডমিশন শুরু হবে 7th July থেকে শুরু করে 10th July পর্যন্ত। কেন 10th July কেন বললাম? তার কারণ যারা ফার্স্ট ডেতে ক্লাস অ্যাটেন্ড করতে চাও তারা 10th জুলাইয়ের আগে অ্যাডমিশনটা নিয়ে নেবে, কারণ আমাদের 10th July থেকে ফার্স্ট ক্লাস আরম্ভ হবে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের ইউনিট নাম্বার 1 এবং 2-তে রয়েছে উপন্যাস পরিচয় এবং বাংলা উপন্যাস। এই পোর্শন থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো বড়তে পড়বে 12 এবং 6-এর জন্য, এবং এখান থেকেই দুইয়ের হয়ে যাবে। যেমন উপন্যাসের সংজ্ঞা দাও, উপন্যাসের স্বরূপ আলোচনা করো। এবার উপন্যাসের সংজ্ঞাটা তোমাদের 2-এও আসতে পারে, 3-এও আসতে পারে এবং 6-এও আসতে পারে সংজ্ঞা স্বরূপ। দেন রোম্যান্স কি, এটা 2-এ আসতে পারে। উপন্যাসের সঙ্গে রোমান্সের পার্থক্য কোথায়, উদাহরণ সহ ব্যাখ্যা করো। দেন রোমান্স কি, মধ্যযুগীয় রোমান্স আর আধুনিক রোমান্স ধর্মী উপন্যাসের সম্পর্ক কি রয়েছে, কয়েকটি বাংলা রোমান্স ধর্মী উপন্যাসের নাম লেখো। দেখো, আমি কিন্তু এই রোমান্স থেকে তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো 2, 3, 6 একেবারে হয়ে যাবে। দেন বলছে তোমার পাঠ্যক্রমে কি কোনো রোমান্স ধর্মী উপন্যাস রয়েছে, যদি থাকে সেই রচনাটিকে কেন রোমান্স ধর্মী বলা হয়েছে তা বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন, ঐতিহাসিক বা সামাজিক উপন্যাসের সঙ্গে রাজনৈতিক উপন্যাসের পার্থক্য কোথায়? দেন চন্দ্রশেখরকে কি রাজনৈতিক উপন্যাস বলা যাবে, সংক্ষেপে তা বুঝিয়ে দাও। ওকে, নেক্সট প্রশ্ন, সামাজিক উপন্যাস বলতে কি বোঝো? যে কোনো উপন্যাসই কি সামাজিক উপন্যাস হতে পারে? সামাজিক উপন্যাস হয়ে ওঠার শর্তগুলি কি কি? তোমার পাঠ্যক্রমে কোনো সামাজিক উপন্যাস থাকলে তা উল্লেখ করো এবং সে রচনার কোন সামাজিক উপন্যাস তা লেখো। দেন বলছে রাজনৈতিক উপন্যাসের সংজ্ঞা দাও, উদাহরণসহ এই শ্রেণীর উপন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করো। দেন বলছে আঞ্চলিক উপন্যাসের সংজ্ঞা দিয়ে বাংলা সাহিত্যের একটি সার্থক আঞ্চলিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। দেন মনস্তাত্ত্বিক ও চেতনা প্রবাহ রীতির উপন্যাসের বৈশিষ্ট্য এবং পার্থক্য নিরূপণ করো। কোন ধরনের রচনাকে উপন্যাস বলবে, কি কি বৈশিষ্ট্য থাকলে একটি লেখাকে উপন্যাস বলা যাবে, প্রবন্ধের সঙ্গে উপন্যাসের পার্থক্য কোথায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু কোয়েশ্চেন্স, এই প্রশ্নগুলো একটু দেখে যেতে হবে তোমাকে। নেক্সট, উপন্যাস কাকে বলে, ইংরেজি নোভেল এবং ফসলের সঙ্গে উপন্যাসের সম্পর্ক কোথায়, এটা না পড়লেও চলবে, এটা ছেড়ে দাও, ঠিক আছে। উপন্যাস কাকে বলে ডেফিনেশনটা জানলেই হবে। পরবর্তী প্রশ্ন, উপন্যাসের কাহিনীর ও প্লট এর কাহিনীর বা স্টোরির মধ্যে সম্বন্ধ কি, এটা পড়ে নেবে। দেন বলছে উপন্যাসের প্লট কত রকমের হয়, সরল ও জটিল প্লট কাকে বলে, তোমার পাঠ্য উপন্যাসগুলি থেকে এই দুই ধরনের প্লটের উদাহরণ দাও।
নেক্সট, উপন্যাসের পটভূমি বলতে কি বোঝো, পটভূমি কয়রকম কি কি, তাদের খুব সংক্ষিপ্ত, এটা ছোটোর জন্য পড়ে নেবে 2-3-এর মতন করে। উপকাহিনী বা সাবপ্লট কাকে বলে 2-এর জন্য পড়বে, পরবর্তী পার্টটা পড়তে হবে না। দেন ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, এটাও 2 নম্বরের জন্য পড়বে। এই ধরনের উপন্যাসের বৈশিষ্ট্যগুলো কি কি, 2 + 4-এর জন্য এটা পড়ে নেবে। নেক্সট প্রশ্ন, ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্য, এটা অলরেডি এই প্রশ্নটা পড়লেই হয়ে যাবে, আর নতুন করে পড়ার দরকার নেই। নেক্সট, সার্থক সামাজিক উপন্যাস বলতে কোন শ্রেণীর উপন্যাসকে বলা হয়, এটাও 2-3-এর মতন করে পড়ে নেবে, খুব ভালো করে পড়বে এটা। দেন উদাহরণ সহ চেতনা প্রবাহ রীতির উপন্যাসের সাধারণ লক্ষণগুলি আলোচনা করো, এটাও জাস্ট হালকা রিডিং করে নেবে। দেন বলছে মনস্তাত্ত্বিক উপন্যাসের বৈশিষ্ট্য উল্লেখ করে একটি বাংলা উপন্যাসের আলোচনা করো। দেখো আমি বারবার করে বলছি, তোমরা অনেকেই বলবে যে স্যার আপনি এতগুলো সাজেশন কেন দিয়েছেন। দেখো তোমরা এই বছর প্রথম, তোমরাই এই বছর শেষ এই সিলেবাসের ওপরে, কেননা তোমাদের পরে যারা রয়েছে তারা সিঙ্গেল Major সিঙ্গেল মাইনর। সুতরাং তোমরা যারা রয়েছে এই বছর Major কোর্সের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম 2023-24 সেশন রয়েছে, তাদের বিষয়টা খুব টাফ হবে, কারণ তোমাদের আগে না এই সিলেবাসে কেউ পরীক্ষা দিয়েছে, না তোমাদের পরে কেউ পরীক্ষা দিচ্ছে। সুতরাং তোমাদের সিলেবাসটা সম্পূর্ণ নতুন। হ্যাঁ, উপন্যাস ছিল, আগেও পড়ানো হতো উপন্যাস, কিন্তু এই পার্টটা বা এই ধরনের সিলেবাস এটা কিন্তু মানে তোমাদের প্রথম। তো Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এখানেই কিন্তু শেষ নয়, আরও পার্ট রয়েছে, কপালকুণ্ডলা রয়েছে, চোখের বালি রয়েছে, সেখান থেকে বড় ছোট সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটি দেখবে। নেক্সট রয়েছে কপালকুণ্ডলা উপন্যাস থেকে। কপালকুণ্ডলা উপন্যাস থেকে বলছে কপালকুণ্ডলা কাহিনী নয়, এটা টেল মানে কাহিনী, ওকে, কাহিনী নয়, উপন্যাস নয়, গদ্যরীতির কাব্যনাটক নয়, গ্রিক নাটক, এই মন্তব্য কতখানি যথার্থ বিচার করো। এটা হালকার উপর দিয়ে দেখতে পারো, অত ইম্পর্টেন্ট নেই এটা যদিও বা। কপালকুণ্ডলা উপন্যাসে অলৌকিক এবং অতিপ্রকৃতির প্রভাব কতখানি সে বিষয়ে আলোচনা করো, এটা একটু দেখতে পারো হালকার উপর দিয়ে। কপালকুণ্ডলা উপন্যাসের নামকরণ কতখানি যুক্তিসঙ্গত হয়ে আছে বিচার করো, এটা খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, কপালকুণ্ডলা উপন্যাসের নায়িকা কপালকুণ্ডলা চরিত্র আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন কপালকুণ্ডলা উপন্যাসের গঠন কৌশল হালকার উপর দিয়ে পড়বে। কপালকুণ্ডলা কি জাতীয় উপন্যাস তা আলোচনা করো, এটা হালকার উপর দিয়ে পড়বে। কপালকুণ্ডলা কি ট্র্যাজেডি সেটা আলোচনা করো, এটা 6-এর জন্য আসতে পারে। দেন কপালকুণ্ডলাকে রোমান্স জাতীয় রচনা বলা যায় কি, এবং বলা হলে কেন বলা হয় তা আলোচনা করো। দেন কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্র তৎকালীন সমাজে যে চিত্র দিয়েছেন তা আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। কপালকুণ্ডলা উপন্যাসের কাহিনী বিন্যাসে বঙ্কিমচন্দ্রের যে অসাধারণ দক্ষতার পরিচয় পাওয়া যায় তার পরিচয় দাও। দেন পথভ্রষ্ট নব, এটা হবে নবকুমারকে পথ দেখায়, এগুলা লাগবে না পড়তে। কপালকুণ্ডলা উপন্যাসের কাহিনী বিন্যাসে বঙ্কিমচন্দ্রের যে অসাধারণ দক্ষতার পরিচয় পাওয়া যায় তার পরিচয় দাও, এটাও মোটামুটি পড়বে যেন পরীক্ষা আসলে লিখতে পারো। আচ্ছা নেক্সট আর কিছু নেই তোমাদের কপালকুণ্ডলা থেকে। আমি 2 নম্বরে কিছু প্রশ্ন দেবো, তার আগে তোমাদের বলে রাখছি টেক্সটগুলো খুব ভালো করে পড়তে হবে। উপন্যাস থেকে সেইভাবে কোনো সাজেশন দেওয়া কিন্তু সম্ভব না। আমরা তোমাদের কথা ভেবে মাত্র কয়েকটি প্রশ্ন দিয়েছি, আশা করি এই প্রশ্নগুলো পড়লে তোমাদের কিন্তু বাকি প্রশ্নগুলো যদি আসে অল্টারনেটিভ ওয়েতে হয়ে যাবে। এটা কিন্তু আমাদের নোটস, আমরা বারবার তোমাদের সঙ্গে আলোচনা করছি এই বিষয়টা, বারবার করে বলছি টেক্সচুয়াল থেকে কোনো সাজেশন হুবহু কমন দেওয়া সম্ভব হয় না। সেই কারণে তোমাদেরকে যা টেক্সচুয়াল আছে সেই টেক্সচুয়ালটা কিন্তু একটু ভালো করে পড়া উচিত এবং পড়তে হবে। ওকে, নেক্সট কপালকুণ্ডলা থেকে ছোট প্রশ্ন অলরেডি দেখবে তুমি আমাদের নীলস নিভা চ্যানেলে যাও, সেখানে আমরা ডিটেলসে আলোচনা করেছি কপালকুণ্ডলা থেকে সম্পূর্ণ ছোট প্রশ্নগুলোকে নিয়ে, ঠিক আছে? তো জ্ঞানজ্যোতিতে তোমাদের লাস্ট মিনিট সাজেশনটা পাচ্ছ Major পেপার 7 এর কপালকুণ্ডলা থেকে, এটা সেকেন্ড নয়, এটা ফোর্থ হবে। তো কি বলছে, কত সালে কপালকুণ্ডলা প্রকাশিত হয়েছিল, কপালকুণ্ডলা কয়টি পর্ব, দেন কপালকুণ্ডলা প্রতিটি পর্বে কয়টি করে অধ্যায় রয়েছে। নেক্সট, কপালকুণ্ডলা উপন্যাসে মোট কয়টি অধ্যায় আছে, বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম কি, দেন বঙ্কিমের দ্বিতীয় উপন্যাস কোনটি, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠত্বের বিচারে কোন উপন্যাসিকের নাম আসে, দেন কপালকুণ্ডলাকে কি জাতীয় উপন্যাস বলা যায়, কপালকুণ্ডলার ঘটনার সময়ে ইতিহাসের প্রেক্ষাপট কি ছিল তা আলোচনা করো। নেক্সট বলছে নবকুমারের বাড়ি কোথায়, কপালকুণ্ডলা উপন্যাসের নায়িকা এবং নায়ক কারা, কপালকুণ্ডলা চরিত্রে প্রাচ্য প্রভাব কার, কপালকুণ্ডলা চরিত্রে পাশ্চাত্য প্রভাব কার, নৌকারোহীরা কেন একসঙ্গে থাকতো, নবকুমারদের নৌকা কোন সময় গঙ্গাসাগর থেকে ফিরছিল। নেক্সট, নবকুমারের গঙ্গাসাগরে যাবার কারণ কি, কোন নদীর তীরে নবকুমারের নৌকা জোয়ারের অপেক্ষা করছিল, দেন কোন নৌকার যাত্রীরা নবকুমারকে না নিয়ে চলে যায়। নেক্সট, নবকুমারের পরিচয় দাও, নবকুমারের প্রথম স্ত্রী কে ছিলেন, কারা কপালকুণ্ডলাকে ছেলেবেলায় অপহরণ করে, নবকুমার কপালকুণ্ডলার কোন সময় বিয়ে হয়েছিল, দেন নবকুমারের বাবার কি পরিচয়, নবকুমারের কটি বোন রয়েছে। নেক্সট প্রশ্ন, সপ্তগ্রাম কি হিসাবে বিখ্যাত ছিল, সপ্তগ্রামের কোথায় নবকুমার বসবাস করত। দেন কপালকুণ্ডলার আরেকটি নাম কি ছিল, কপালকুণ্ডলার বন্ধুকে। দেন কপালকুণ্ডলা উপন্যাসটি কার কোন উক্তি দিয়ে শুরু হয়, কপালকুণ্ডলা উপন্যাসের প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছদের নাম কি। নেক্সট রয়েছে নবকুমারকে কাপালিক কোথায় কেন নিয়ে যাচ্ছিল, কে নবকুমারের মানে বন্ধন মোচন করেছিল। নেক্সট, পদ্মাবতীর পিতার নাম কি, রামগোবিন্দ কখন মুসলমান হন। দেন আমি সঙ্গে যাইব ভবানীর পূজা কে করিবে, কে কাকে বলেছে, ভবানী বলতে এখানে কাকে বোঝানো হয়েছে। দেন নবকুমারের বাড়িটি কিরূপ, নবকুমারের বাড়ির পেছনে কি ছিল, সপ্তগ্রামে বাণিজ্য হ্রাসের কারণ কি। তো এই কয়েকটা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হলো কপালকুণ্ডলা উপন্যাস থেকে। এবার চোখের বালি থেকে তোমরা কি কি পড়বে, দেখো চোখের বালি একটা বিশাল বড় উপন্যাস এবং সেখান থেকে মাত্র আমরা 7টা প্রশ্ন দিয়েছি এবং যারা আমাদের পেইড ব্যাচে রয়েছে তাদের আরো প্রশ্ন বেশ কিছু দেওয়া হয়েছে, তোমরা পড়ে যেতে পারো। এখানে মানে চোখের বালি থেকে তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে, চোখের বালি উপন্যাসের নামকরণের সার্থকতা খুব ভালো করে পড়ে যাবে, আসতে পারে কোশ্চেনটা। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর চোখের বালির নাম কেন বিনোদিনী দিতে চেয়েছিলেন বলে বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে চোখের বালি উপন্যাসের গল্পকে ভিতর থেকে ধাক্কা দিয়ে দারুণ করে তুলেছে মায়ের ঈর্ষা, আলোচনা করো, এটা না পড়লেও চলবে। দেন চোখের বালি উপন্যাসের পরিণতি কতটা বাস্তবসম্মত হয়েছে তা আলোচনা করো, ভালো করে পড়বে। বিনোদিনী চরিত্রটা চোখের বালি উপন্যাসে ভালো করে পড়বে। চোখের বালি উপন্যাসটির সমাপ্তি কতটা যুক্তিসঙ্গত বলে মনে হয়, বিনোদিনীর শেষ পরিণতি নিয়ে তোমার মতামত দাও, ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন আছে, উপন্যাসে চোখের বালি উপন্যাসে তৎকালীন বাঙালি সমাজের চিত্র কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে, বিশেষত নারী জাতির অবস্থান ও তাদের সমস্যাগুলি আলোচনা করো। নেক্সট, চোখের বালি উপন্যাসে ঈর্ষা এবং অধিকারবোধের মনস্তত্ত্ব কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এই দুটি আবেগ চরিত্রের আচরণকে কিভাবে প্রভাবিত করে তা আলোচনা করো। দেখো, বারবার করে আমরা বলছি টেক্সটগুলো খুব ভালো করে পড়তে হবে প্রথম থেকে। যেমন আজকে দুপুরবেলায় একটা স্টুডেন্ট ফোন করে বলছে যে স্যার আপনি এতগুলো করে প্রশ্ন দিয়েছেন, আমি বলছি কি তুমি কি একবারও উপন্যাসটা পড়েছো? বলে না স্যার পড়িনি। আমি বললাম তাহলে পরীক্ষা পাশই করতে পারবে না। দেখো, প্রথম কথা হচ্ছে তোমাদের যে পড়া আছে সেই পড়াটা প্রথম থেকে শুরু করে, যেহেতু তোমরা Major নিয়েছো, Major নিয়েছো মানে সেটাকে অনার্সের মতন পড়তে হবে। এবার অনার্সের মতো পড়তে হলে সেটা তো প্রথম দিন থেকেই ভালো করে পড়তে হবে। তোমাদের 5 মান্থস সময় থাকে, সেই 5 মান্থসের মধ্যে তোমরা যদি ভাবো পরীক্ষার 5 দিন আগে আমরা পড়বো তাহলে তো হবে না। হ্যাঁ, এই প্রশ্নগুলো ভালো করে দেখে যেতে হবে। টেক্সচুয়াল থেকে অ্যাকচুয়ালি কোনো সাজেশন দেওয়া সম্ভব হয় না, কিন্তু তারপরেও আমরা প্রোভাইড করেছি তোমাদেরকে সাজেশনসগুলো। নেক্সট, চোখের বালি থেকে ছোট প্রশ্ন কিছু দিয়েছি। প্রেক্ষাপট, চোখের বালি উপন্যাসের প্রেক্ষাপট আলোচনা করো, তৎকালীন সমাজ ও পরিবেশের চিত্র কিভাবে উপন্যাসে প্রতিফলিত হয়েছে। দেন মহেন্দ্র ও আশার দাম্পত্য জীবনের প্রথম দিকে চিত্র কেমন ছিল চোখের বালি উপন্যাসে। বিহারীর চরিত্রটি আলোচনা করো, উপন্যাসে তার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। দেন চোখের বালি উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর যে সামাজিক বার্তা দিতে চেয়েছেন তা আলোচনা করো, উপন্যাসটি তৎকালীন সমাজের কোন দিক সমালোচনা করে। উপন্যাসে ঈর্ষা এবং মোহ কিভাবে চরিত্রের সম্পর্ককে বিষাক্ত করে তোলে উদাহরণসহ তা আলোচনা করো। দেন বলছে বিনোদিনী কেন বিহারীকে প্রত্যাখ্যান করেছিল এর কারণ বিশ্লেষণ করো। তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের হয়ে যাবে। আরো বেশ কিছু প্রশ্ন তোমরা চোখের বালি থেকে দেখে রাখতে পারো, যেগুলো 2 নম্বরের জন্য বা ছোট প্রশ্নের জন্য আসতে পারে। কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, এখানে কবে এটা প্রকাশিত হয়েছিল, এই মানে চোখের বালি উপন্যাসটা, ইত্যাদি ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু আসতেই পারে। তো স্টুডেন্টস, পরবর্তী সেমিস্টার থেকে যারা ভাবছো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.